কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নিয়ামতবাড়ি এলাকায় ১০ বিঘা জমিতে ক্যাপসিকামের চাষ করে সাফল্য পেয়েছেন বেশ কয়েকজন কৃষক। তাদের অক্লান্ত পরিশ্রম আর আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে এসেছে এই সাফল্য।
পরীক্ষামূলক capsicum করি, করার পরে দেখি আশানুরূপ ফলন এবং বাজার দুইটাই ভালো। ভালো হওয়ার কারণে দেখলাম এটা যেহেতু উচ্চ মূল্যের ফসল, সেই ক্ষেত্রে আমরা আমাদের সমিতির মাধ্যমে ২৭ জন কৃষক মিলে নিজস্ব উদ্যোগে এইখানে আমরা capsicum চাষ করি।
নিয়ামতবাড়ির বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন শুধু সবুজ আর সবুজ। সবুজ পাতার ফাঁকে উকি দিচ্ছে অসংখ্য capsicum. প্রতিটি গাছে থোকায় থোকায় ফুলছে এই বিদেশি ফল। স্থানীয় কৃষকদের সাথে কথা বলে জানা যায়, আগে তারা ধান ও অন্যান্য ফসলে চাষাবাদ করতেন, তবে এবারই প্রথম তারা একসঙ্গে মিলে capsicum চাষ করার সিদ্ধান্ত নেন।
চাষ সেকালে চাষ করতাম আখ, ছোলা, মুসুর, খেসারি, এই সমস্ত কিছু, ধান। ইদানিং এসে আমাদের কিছু ইয়ং সালপাল বলল যে আমরা এই চাষ করব। তাহলে চাষটা কেমন করলে লাভজনক? লাভজনক চাষ হলে করতে হবে।
capsicum চাষ ওই এলাকার চাষিদের কাছে একেবারেই নতুন, তাই কৃষকদের পরামর্শ ও আধুনিক উপায়ে capsicum চাষে ৩ দিনের প্রশিক্ষণ দিয়েছে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প। সেই সাথে তাদের সার্বক্ষণিক পরামর্শ এবং সহযোগিতা করছে কৃষি অফিস।
মানে কৃষি অফিস থেকে আমাদের ট্রেনিং করা আছে এই ক্যাপসিকামের উপরে, এবং সবসময় কৃষি অফিসার মানে কৃষি অফিস আমাদের সহযোগিতা করে, ট্রেনিং দেয় এবং তাদের পরামর্শেই আমরা এটা করছি।
সমবায় পদ্ধতিতে চাষ, জমিতে মালচিং ব্যবহার করে বেড়া তৈরি এবং কোকোপিটের চারা রোপণ করেছেন তারা। এলাকার ক্ষুদ্র প্রান্তিক ও বর্গা চাষিরা একত্রে প্রায় ২৯ জন মিলে ৬ লাখ টাকা খরচ করে capsicum চাষ করেছেন। তাদের অক্লান্ত পরিশ্রম আর সঠিক পরিচর্যায় মাত্র ৫৫ দিনের মধ্যেই বাম্পার ফলন হয়েছে। ইতিমধ্যে তারা বিক্রিও করেছেন ৫ লাখ টাকার capsicum.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঢাকা থেকে যদি আরও আমাদের প্ল্যান আছে আমরা বিদেশে রপ্তানি করব। তো বিদেশে রপ্তানি করতে গেলে তো আমাদের কেমিক্যাল টেস্ট লাগে, যে কারণে আমরা কিন্তু দেখেন স্প্রেটা সবসময় ইয়ে করতেছি, কি বল, পেস্টিসাইড, জৈব বালাইনাশক করি। আমাদের এখানে আপনার ইয়ে বেশি, ভার্মি কম্পোস্টের পরিমাণ বেশি, টাইকো কম্পোস্ট, রাসায়নিকের ব্যবহার খুব কম। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আমাদের ঢাকাতেও নিয়ে বিক্রি করি, কেউ যদি এটা আবার বিদেশে রপ্তানি করতে চায়, আমার আশা করি যে কেমিক্যাল টেস্ট এটা পাস করবে।
capsicum চাষের সফলতা পেতে হলে সঠিক সময়ে বীজ বপন, চারা রোপণ এবং প্রয়োজনীয় পরিচর্যা করতে হবে। এক সময় যে ক্যাপসিকামের নাম জানত না এসব কৃষকরা, এখন তারাই করছেন উৎপাদন। ক্যাপসিকামের চাষাবাদ বাজারজাতকরণে তাদের সহযোগিতা করছে প্রকল্প অফিস। মালচিং শিট ব্যবহার করে এই সবজি চাষে সফলতা পাবে কৃষকেরা, এমনটি প্রত্যাশা কৃষি অফিসারের।
চারা উৎপাদন করা হয়েছে এবং সরবরাহ করা হয়েছে। সে গতানুগতিক পদ্ধতিতে আমরা কিভাবে করি, আমরা এই মালচিং শিটটা ব্যবহার করি না। মালচিং শিটটা ব্যবহার না করলে কি হয় যে আমি গাছটা লাগালাম, গাছের ঠিক চারপাশে আমার আগাছা হচ্ছে, কিন্তু এই মালচিং শিটটা ব্যবহার করার কারণে আমার সূর্যের আলোটা এই শিটের উপরে পড়বে এবং নিচে এটা গরম হয় কি হবে, এই নিচে আমার এই মালচিং শিটের নিচে কোনো ধরনের আগাছা হবে না। অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প আসলে একটা যুগোপযোগী প্রকল্প, কেননা এই প্রকল্পের আওতাতে আমরা উচ্চ মূল্যের সবজি উৎপাদন করছি এবং এটা কিভাবে লাভজনক পদ্ধতিতে করা যায় এর জন্য সম্প্রসারণ ব্যাপকভাবে চলছে।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তারা এই সবজি চাষ করছে।
এখান থেকে যদি capsicum আমরা সারা বাংলাদেশে সরবরাহ করতে পারি, আমি মনে করছি যে আমাদের একটা ভালো সবজি হিসাবে, বিশেষ করে পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সবজি হিসাবে এটা আমাদের ভোক্তার চাহিদা পূরণে আমরা সক্ষম হব।
কৃষি কর্মকর্তাদের এমন সহায়তা ও পরামর্শ পেলে এদেশের মাটিতে হবে বিদেশি ফল, বাড়বে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। খালিদ সাইফুলের পাঠানো তথ্য ও চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।